আল্লাহ রাব্বুল আলামিন কোরআন নাযিল করার মাধ্যমে চ্যালেঞ্জ করে জানিয়ে দিয়েছেন, এই কোরআনের মধ্যে কোনো মানুষ কখনো ভুল ধরতে পারবে না। আল্লাহ চ্যালেঞ্জ করলেন। আমাদের সমাজের অধিকাংশ মানুষ আছে কোরআনের মধ্যে ভুল ধরতে যায়। 6236টা আয়াতের মধ্যে 532 আয়াতের মধ্যে আল্লাহ ফেরাউনের কথা বলেছেন। 114টা সূরার মধ্যে 44 সূরায় আল্লাহ কেন ফেরাউনের কথা বললেন? 3116 বছর পর আল্লাহ তাআলা কেন ফেরাউনকে বাসালেন? প্রফেসর ডক্টর মরিস বুকাইলি চিন্তা করলেন হয়তো কোরআনের মধ্যে ভুল আছে। উনি ওনার জমানার প্রেসিডেন্ট ফ্রান্সোয়া মিত্রাকে বললেন, ও স্যার, মুসলিম ধর্মের কোরআনের মধ্যে ভুল আছে, আপনি ফেরাউনকে মিশর থেকে প্যারিসের মধ্যে নিয়ে আসেন। ওই জমানার বড় ডক্টর ফেরাউনের লাশ রিসার্চ করলেন। রিসার্চ করে দেখলেন ফেরাউন সত্যি পানিতে পড়ে মারা গিয়েছেন। সুবহানাল্লাহ। উনি চিন্তা করলেন এত বছর আগের ইতিহাস এত বছর পরে কিভাবে আসলো? উনি কোরআনকে ফ্রান্সের ভাষায় ট্রান্সলেট করলেন। কোরআনকে ফ্রান্সের ভাষায় ট্রান্সলেট করে কোরআনের মধ্যে কোনো ভুল ধরতে পারেন নাই। উনি চিন্তা করলেন কোরআন যেহেতু ফ্রান্সের ভাষায় কোনো ভুল ধরতে পারি নাই, ইংরেজি ভাষায় কোরআনকে ট্রান্সলেট করে আমি কোরআনের ভুল ধরার দরকার আছে। প্রফেসর ডক্টর মরিস বুকাইলি ইংরেজি ভাষায় কোরআন ট্রান্সলেট করে কোরআনের মধ্যে কোনো ভুল পায় নাই। উনি চিন্তা করলেন যেহেতু আরবি ভাষায় কোরআন নাজিল হয়েছে, আরবি ওয়ার্ড দিয়ে কোরআন নাজিল হয়েছে, আরবি ভাষা শিক্ষার প্রয়োজন। উনি প্রফেসর ডক্টর মরিস বুকাইলি আরবি শিখার জন্য সৌদি আরবের মধ্যে চলে যায়। কিছুদিন সেখানে থাকার পরে উনি আরবি ভাষার উপর মাহিরত্ব গ্রহণ করলেন। আরবি ভাষার উপর পাণ্ডিত্য অর্জন করার পরে উনি চোর ছেড়ে ভাবে উনি বিশ্লেষণ করলেন, কোরআনের গাণিতিক ডাইমেনশন দেখলেন, কোরআনের তাফসীর দেখলেন। আপনি জানলে অবাক হবেন, প্রফেসর ডক্টর মরিস বুকাইলি আরবি ভাষায় কোরআন ট্রান্সলেট করে কোরআনের মধ্যে কোনো ভুল ধরতে পারে নাই। উনি ওনার নিজের জিন্দেগিতে ভুল খুঁজে পেয়ে ইসলামের ছায়াতলে চলে এসেছেন। সুবহানাল্লাহ। এই কোরআন সারা পৃথিবীর মধ্যে দামি হওয়ার অন্যতম একটা বিশেষ কারণ হলো এই কোরআনের আদর্শ যাদের ভিতরে থাকবে তারা কখনো জুলুম করতে পারে না। এই কোরআনের অন্যতম একটা বিশেষত্ব হলো কোরআনের আইন অনুযায়ী যারা সমাজকে চালাবে, এই কোরআন অনুযায়ী যারা জীবন চালাবে, তারা কখনো মানুষদের উপর অন্যায়ভাবে জুলুম করতে পারে না। আপনি তাকায় দেখবেন আমাদের সমাজের অনেক মানুষ আছে টুপিদারিওয়ালা, প্রথম কাতারে নামাজ পড়ে আবার মানুষদের উপর জুলুম করে, এমন আছে না নাই? প্রথম কাতারে নামাজ পড়ে আপন ভাইয়ের জায়গা লিখে নেয়, প্রথম কাতারে নামাজ পড়ে কোরআনওয়ালা দাবি করে নিজের বোনের জায়গা দেন, এমন আছে না নাই? কোরআন এমন এক কিতাব যে কিতাবের আদর্শ কারোর ভিতরে থাকলে কেউ কোনোদিন জুলুম করতে পারে না। সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ ছিল 30 পারা কোরআন। ওনার আদর্শ দেখে বহু ইহুদি খ্রিস্টান ইসলামের ছায়া তলে চলে এসেছেন। সুবহানাল্লাহ বলেন। এই কোরআনের আদর্শ কেমন সুন্দর আদর্শ, কেমন ফ্যান্টাস্টিক আদর্শ, একটা উদাহরণ দেই। আল্লাহর নবীর আদর্শ কেমন সুন্দর আদর্শ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে নিয়ে বক্তব্য দিতেছেন, এমন সময় একজন ব্যক্তি হাজির হয়ে যায়। আমার নবীকে বলল, গো আল্লাহর নবী, আমার কিছু অভাব আছে, আপনি আমাকে কিছু টাকা পয়সা দেন, সেই অভাবটা আমি দূর করতে চাই। আপনি জানলে অবাক হবেন, রহমাতুল লিল আলামিন নবীর কাছে টাকা পয়সা ছিল না। আল্লাহর নবী ডান দিকে সাহাবায়ে কেরামদের দিকে তাকালেন, ডান দিকের সাহাবীরা কোনো কথা বলে না। আল্লাহর নবী আরেকবার বাম দিকের সাহাবায়ে কেরামদের দিকে তাকালেন, বাম দিকের সাহাবীও কোনো কথা বলে না। কথা না বলা মানেই তাদের কাছে কোনো টাকা পয়সা নাই। আল্লাহর নবী চুপ করে এমন সময় বসে রইলেন। এমন সময় আল্লাহর নবীর দরবারে ওই জমানার সবচাইতে বড় একজন ইহুদি পণ্ডিত হাজির হয়ে যায়। ইহুদি পণ্ডিত ছিল সেই এলাকার মধ্যে সবচাইতে ধনী মানুষ। ইহুদি পণ্ডিত আল্লাহর নবীকে বলল, গো আল্লাহর নবী, আপনার কাছে একজন মানুষ টাকা চেয়েছে, আপনি তাকে টাকা দিতে পারতেছেন না, হয়তো আপনার কাছে টাকা নাই। আপনি একটা কাজ করেন, আমার থেকে কিছু টাকা পয়সা ঋণ নেন, আপনার সাহাবায়ে কেরামদের জরুরত পূরণ করেন। অমুক মাসের অমুক তারিখ আপনি টাকা দিবেন, আপনার সঙ্গে আমি চুক্তি করলাম। আল্লাহর নবী টাকা নিলেন, সাহাবায়ে কেরামদের জরুরত পূর্ণ করে ফেললেন। ইহুদির থেকে টাকা নিয়ে আল্লাহর নবী চুক্তি করলেন, অমুক মাসের অমুক তারিখে টাকা দেওয়া হবে, আগে দেওয়া হবে না। আপনি জানলে অবাক হবেন, আল্লাহর নবীর দরজার মধ্যে ইহুদি কিছুদিন পরে দাঁড়িয়ে করানো করলেন, গো আল্লাহর নবী, এই মুহূর্তে যদি আপনি আমাকে টাকা না দেন, আপনাকে কোথাও সফর করতে দিব না। এই মুহূর্তে যদি টাকা না দেন, আপনাকে কোথাও আমি যেতে দিব না। নাউজুবিল্লাহ। আল্লাহর নবী সফরে বের হবেন, এমন সময় ইহুদি আটকায় দিলেন। ইহুদি আমার নবীকে বললেন, ও নবী, আপনি এখানে বসে থাকেন, আপনাকে ছাড়া হবে না, এই মুহূর্তে আপনাকে টাকা দিতে হবে। আপনি জানলে অবাক হবেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও ইহুদি ভাই, তোমার সঙ্গে আমার চুক্তি ছিল অমুক মাসের অমুক তারিখে টাকা নিবা, এখন তো টাইম হয় নাই, তুমি এখন কেন আসছো? এই মুহূর্তে তোমাকে আমি টাকা দিতে পারবো না। ইহুদি আল্লাহর নবী বেয়াদবি শুরু করে দিলেন। ইহুদি আমার নবীকে জোহরের সময় ময়দানের মধ্যে আটকালেন। আমার নবীর ঘাড়ের চাদরে ধরে এমন জোরে টান দিলেন, আমার নবীর ঘাড়ের মধ্যে রক্তের একটা দাগ পড়ে গেল। নাউজুবিল্লাহ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শটা কেমন সুন্দর আদর্শ ছিল, কোরআনের আদর্শ কেমন ফ্যান্টাস্টিক আদর্শ। আল্লাহর নবীকে জোহরের সময় চাদরের মধ্যে ধরে টান দিলে বসালেন, আমার নবীর ঘাড়ের মধ্যে দাগ পড়ে গেল। আল্লাহর নবী ইহুদির সঙ্গে খারাপ ব্যবহার করে নাই। সাহাবায়ে কেরাম আমার নবীকে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইহুদি তো আপনার সঙ্গে খারাপ ব্যবহার করতেছে, আমাদেরকে যদি বলেন আমরা তাহলে তার সঙ্গে একটা ফয়সালা করতে পারি। আল্লাহর নবী বললেন, ও সাহাবী, ইহুদির সঙ্গে কোনো খারাপ ব্যবহার করা যাবে না। যোহর থেকে আসর পর্যন্ত আমার নবী সেখানের মধ্যে বসে রইলেন, আসরের জামাত সেখানের মধ্যে পড়লেন। আসরের জামাত শেষ হওয়ার পর মাগরিবের আজান দিলেন, আল্লাহর নবী সেখানে মাগরিবের জামাত পড়লেন। সুবহানাল্লাহ, সেখানেই মাগরিবের নামাজ যোহর থেকে। ইহুদি বলতেছেন, এই মুহূর্তে যদি টাকা না দেন আপনাকে ছাড়া হবে না। নবী বললেন, তুমি তো চুক্তি করেছিলে অমুক মাসের অমুক তারিখ টাকা নিবে, তাহলে এখন কেন আসলে? আমাদের সমাজে এরকম কিছু মানুষ আছে না, আপনাকে যদি জোহর থেকে মাগরিব পর্যন্ত বসায় রাখে, এমন একটা ঘুষি দিবেন, চাপার এক সাইডে তার এক সাইডে লাগাবেন, ঠিক কিনা বলেন? এমন রাখা। মাগরিবের জামাত শেষ হওয়ার পর এশারের জামাত হয়ে গেল। এশারের জামাত শেষ হওয়ার পর আল্লাহর নবীকে বললেন, ওগো আল্লাহর নবী, আপনি এশারের জামাত পর্যন্ত এখানে আছেন, আপনাকে ছাড়া হবে না। আপনি এখানে তাহাজ্জুদ পড়েন, আপনাকে ছাড়া হবে না। সাহাবায়ে কেরাম রাগান্বিত হয়ে গেল। আমার নবীকে বলল, ওগো আল্লাহর নবী, আপনি বলেন ইহুদির সঙ্গে একটু আমরা আলোচনা করে ফেলি। আল্লাহর নবী বললেন, ইহুদির সঙ্গে কোনো খারাপ ব্যবহার করার দরকার নাই, তাহাজ্জুদের জামাত সেইখানে আদায় করলেন। সুবহানাল্লাহ। ইহুদি যখন আল্লাহর নবীকে আটকালেন, তাহাজ্জুদের সময় শেষ, ফজরের আযান দেওয়ার পর ফজরের জামাত সেখানে পড়লেন। আপনি জানলে অবাক হবেন, ফজরের জামাত শেষ হওয়ার পর যখন সূর্য উদিত হয়, আল্লাহর নবীর দরবারে সাহাবায়ে কেরামরা উপস্থিত ছিল। এমন সময় ইহুদি পণ্ডিত আমার নবীকে বলল, ওগো আল্লাহর নবী, আপনাকে কষ্ট দেওয়ার জন্য যোহর থেকে ফজর পর্যন্ত আমি বসায় রাখি নাই। আমি তো তৌরাতের একজন বিরাট বড় আলেম, রাতের বেলায় যখন তৌরাত স্টাডি করতাম আমি সেখানে দেখেছি শেষ জামানার নবী রহমাতুল লিল আলামিন নবীর আদর্শ এমন সুন্দর চরিত্র হবে, ওনাকে কেউ রাগালেও উনি রাগান্বিত হন না। আপনাকে পরীক্ষা করার জন্য করেছিলাম, আপনি পরীক্ষার মধ্যে উত্তীর্ণ হয়েছেন। আমি ইহুদি এই মুহূর্তে আপনার কাছে ইসলামের ছায়া তলে চলে আসলাম। সুবহানাল্লাহ, এই মুহূর্তে চলে আসছে। আপনি জানলে অবাক হবেন, ইহুদি ইসলামের ছায়া তলে শুধু আসছেন এটা নয়, ওই জমানার অনেক বড় ধনী মানুষ 3 ভাগ টাকা আল্লাহর রাস্তায় দান করছেন। সুবহানাল্লাহ, শুধু কোরআনের আদর্শ থাকার কারণে। কিন্তু আপনার সমাজে যদি কোরআনের আদর্শ না থাকে, পৃথিবীর যে কোনো শিক্ষা ব্যবস্থা দুনিয়াতে চালু হোক, কোরআনের সঙ্গে হাদিসের সঙ্গে যদি কানেক্ট না থাকে, এটা উত্তম মানুষ বানাতে পারে না। ঠিক কিনা বলেন?
পৃথিবীর যে কোনো জিনিস, যে কোনো শিক্ষা ব্যবস্থার সঙ্গে কোনো ইঞ্জিনিয়ার সাহেব যদি কোরআন শিক্ষা করে, সাথে সাথে মনে রাখবেন এটা উত্তম মানুষ বনবে। আল্লাহ তাআলা কোরআনে কোনো জায়গায় বলে নাই সবাই আলেম হয়ে যাও। আল্লাহ তাআলা কোনো জায়গায় বলে নাই পৃথিবীর সবাই আলেম হয়ে যাও। আল্লাহ তাআলা বলেছেন ইলমে দ্বীন শিক্ষা করা ফরজ। কতটুকু যতটুকু না জানলে মুসলমানিত্ব থাকে না। আমাদের সমাজের মানুষ গুনাহ করে, গুনাহ করতে করতে নিজের ভিতরে এমন অবস্থা হয়েছে গুনাহ যে করে এটাও বোঝে না। এজন্য কোরআন সারা পৃথিবীর মধ্যে সবচাইতে দামি হওয়ার বিশেষ কয়েকটি কারণ আপনাদের সামনে তুলে ধরেছি। এক নম্বর কারণ, কোরআন সারা পৃথিবীতে সবচাইতে বেশি তেলাওয়াত করা হয়। দুই নম্বর কারণ হচ্ছে কোরআন সারা পৃথিবীর মধ্যে সবচাইতে দামি হওয়ার অন্যতম একটি কারণ হচ্ছে এই কোরআন এমন এক কিতাব, যেই কিতাব যেই ব্যক্তি তেলাওয়াত করে তারও ভালো লাগে, যেই ব্যক্তি তেলাওয়াত শুনে তারও ভালো লাগে। সুবহানাল্লাহ পড়েন।